আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আপনাদের মাঝে Prank ভিডিও নিয়ে আসছি। চলুন তাহলে আপনার Prank ভিডিওটা করি। নকল টাকা 500 টাকার নোট দিয়ে। আজকে আমরা মেন রাস্তায় যাচ্ছি, এখানে বেশি মানুষ নেই, তার জন্য আমরা মেন রাস্তায় হাঁটা চলার যেই জায়গা, সেটা পথচারীদের জন্য, সেখানে যাচ্ছি।
আমি বুঝছো বেশি মানুষ নাই।
এসে বললাম এবার আমরা টাকাটা রাখ। সো গাইস, আমরা টাকাটা রেখে দিলাম। এবার দেখি কে পায়। অপেক্ষা করছি আমরা, দেখি যার ভাগ্যে টাকাটা আছে। দেখতে আছি আমরা। গাইস একটু মজা করলাম আপনাদের সাথে।
টাকাটা কে নিব ভাই? দেখা যাক টাকাটা কে নিব। ওই সামনে একজন মনে হয় আইতাছে আমার জামা, ওই যে এর তো ভাই আঙ্গসা।
একটা ভাই দেখতে পারলো না, সে দেখেনি, তার জন্য দেখে টাকাটা উঠায়নি। দেখলে অবশ্যই উঠাতো, কারণ এটা তো বাঙালি।
এই চুপ,
ভাই দেখি কার ভাগ্যে আসে।
কার বাগে থাকবো?
এই একটা পিচ্ছি, ইস রে ভাই।
পিচ্ছি মেয়েদের, পিচ্ছি মেয়ের বেটান সামনে দৌড়ায়
আচ্ছা ভাই দেখি না কে আসে। এই একটা আঙ্কেল, এই দেখছি রে, দেখছি, চুপ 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 চুপ, এই আঙ্কেল আঙ্কেল দেখছেন টাকাটা, সে টাকাটা নিচ্ছে।
ফুটাই লাইছে।
একজনের দিয়ে বুঝিয়েছি, সে বুঝে গেছে। চলুন আরেকজনের দিয়ে টেস্ট
গাইস আবারও টাকাটা রেখে দিছি। সো দেখি এখন কে নেয় সামনে। তো ওই যে দেখতে পাচ্ছেন টাকাটা,
জুম করে দেখাচ্ছি আপনাদের। ওই যে টাকাটা দেখতে পাচ্ছেন, দেখি কার ভাগ্যে আছে।
এখন দেখি কে কে নিব টাকাটা। আগের বার তো কে যে নিছিল, যে দিয়াতে দিছিল পরে কি রে ভাই পিচ্ছি
বুঝিয়ে ফেলছে সে, টাকাটা উল্টিয়ে যাচ্ছে, এই উল্টে গেছে, এই লাথি মারে টাকাকে।
তাই লাত ওই এক দেয় না দেয় না দেখতে, ওই যে পিচ্ছি নিছে, এই পিচ্ছি
বাচ্চা ভয় পাইছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুইটা আঙ্কেল আসছে, দেখবো তারা চোখে পড়েনি তাদের,
ভাই কেউ দেখতেছে না, কত মানুষ যেতেছে এই জায়গাতে। এই ধপায় মাত্র এই যে আরেকজন গেল, কেউ দেখতেছে না।
তারা দেখেনি। গাইস আঙ্কেলটা এই উঠাচ্ছে, দেখছে টাকাটা ছিঁড়ে ফেলছে টাকা। ছি, পাচ্ছেন আমাদের যে হাসি আসছে, সে টাকা অনেক মানুষ নিচ্ছে। আসলে বাঙালির ভিতরে কোনো বিশ্বাসই নেই যে আমরা বলবো, আপনারা বলবেন আপনার কি ভালো না, আমরাও ভালো না, কারণ এটা আমাদের স্বভাব, বাঙালির স্বভাব।
তিনজন নিচে, তিনজন
মাছে ভাতে বাঙালি কি শুধু শুধু বলে ভাই?
ভাই, তিনজন নিচে বুঝছেন। একজনে তো মনে করেন ছিঁড়েই দিছে, লাস্টে মনে করেন ছিঁড়া লাগছে।
ছিঁড়া ফেলছে লাস্টে, তার জন্য আজকে আর আপনাদের দেখাতে পারলাম না। আরেকদিন ভালো একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। Good bye, see you. আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং ফলো দিয়ে যাবেন আমাদের, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, ফলো না, ফেসবুক না।
ও আমি ভাবছিলাম টিকটক, আমি তো আবার টিকটকার ভাই।
গাইজ এই জায়গায় আমরা মানে রেকর্ড করতে ভুলে গেছিলাম। এই যে এই জায়গায় একজনের টাকা নিয়ে নিয়েছিল একটা কাকায়। সো এই জায়গায় ফেরদৌসে শুধু সামনে গেছিলো, যে মানে এই করেন টাকাটা তার থেকে নিয়ে আসে। আপনি
নকল টাকা, নকল টাকা, নকল টাকা। কাকা Prank ভিডিও চলতেছিল, Prank ভিডিও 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 গাছ দেখতে পাচ্ছিল না, একটা কাকা বোকা হয়ে গেছিল।
আমার ওই যে কামের টাকা দিতে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন।
আর ভাই ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিবেন।
আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।